নমস্কার, কেমন আছেন সবাই? Hurdle life style ব্লগে আপনাদের স্বাগত জানাই। Good morning. এখন বাজে সকাল 6টা মতো, আর আমি আমার ব্লগটা একদম বিছানা থেকেই স্টার্ট করছি, মানে এখনও ঘুম মানে বিছানা ছেড়ে উঠিনি, ঠিক আছে। তো এখান থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ শনিবার, আর আমি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। অ্যাকচুয়ালি আমার বরের টিউশন হয়ে গেছে 6:30টায়, আর আমি ঘুম থেকে উঠেছি 6টা, তখনও বাজেনি। তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। এই যে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, তারপরে খাবার দাবার করব। অ্যাকচুয়ালি আমার বর মানে খাবার খেয়েই বেরোয় পড়াতে, আমি সাধারণত পাঠাই না। অ্যাকচুয়ালি ও আসে কোচিং থেকে প্রায় হয়ে যায় 11টা অবধি, আবার তারপর পড়াতে চলে যায়। তো সেই জন্য মাঝে আর খাওয়ার সময় পাবে কি পাবে না, সেই জন্য আমি যতটা সম্ভব চেষ্টা করি যে মুড়ি খাওয়ার জোগাড়টা করে দিতে। কিন্তু ও আজকে বলল যে আমার সময় নেই, তো আমার সময় হয়ে উঠবে না। ও জাস্ট এমনি উঠে একটু এক ঘোট জল খেয়েছে, জল খেয়ে চলে গেছে। তো বললো 8:30টার দিকে এসে আবার মুড়ি খাবে। যেদিন ওর সকালবেলা কোচিং থাকে সেদিন সাধারণত রাতে আমাদের বাড়িতে আলু পুড়ে রাখা হয়, কারণ এত সকালবেলা ঘুম থেকে উঠে কোনো মুড়ি খাবার করা একদমই সম্ভব হয়ে ওঠে না। তবে যেদিন বাড়িতে টিউশন থাকে কিংবা কাছাকাছি কোথাও টিউশন থাকে তখন বাড়িতে কিছু একটা বানাই। কিন্তু আজকে ওর যেহেতু কোচিং আছে, আবার হয়ে গেছে 6:30টায়, তো সেহেতু তো একদমই সম্ভব নয়। যদিও ও খেয়ে গেল না, তবুও আমি যতটা সম্ভব চেষ্টা করি জোগাড় করে দিতে। এদিকে একটু ছাতুর শরবত করে নিলাম। মা এই কয়েকদিন হলো ছাতু কিনে নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি মা আর আমি খাবো বলেই নিয়ে এসেছি, কিন্তু মা খাচ্ছে না। মায়ের একদিন খেয়েছিল, তারপরে বলছে আমার অ্যাসিড হয়ে যাচ্ছে বোধহয়, আমি আর খাবো না, তো মাথা টাথা ঘুরাচ্ছে বলছে। তো যাই হোক, কালকে এই শাড়িটা পরে কিছু রিলস বানিয়েছিলাম, অনেকগুলো শাড়ি টাড়ি জমা হয়ে গেছে। আর এই যে সুতির শাড়িটা, এটা পরে থাকলো, এটাকে আমি একা পাট করতে পারবো না। সত্যি কথা বলতে কি, সুতির শাড়ি ভাঁজ করা ভীষণ কষ্ট। আর এইদিকে চলে আসলাম ঘরের কাজগুলো করতে। বাইরের কাজগুলো প্রায় হয়ে গেছে, ওইখানে আরও কড়া ফড়া পড়েছিল, সেগুলো মাঝামাঝি করে নিয়েছি, ওগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে এই ভাবছি এই বিছানার চাদরটা পুরো বদলে দেবো আর খাটটা পুরো মুছবো। প্রত্যেক দিনই মুছি, কিন্তু কোথা থেকে যে এত ধুলো হয় সত্যি বলছি আমি বুঝতে পারি না। অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা রাস্তার ধারে, তো সেই জন্য ধুলোর পরিমাণটাও না প্রচুর হয়। প্রত্যেক দিন তো সব ঘর একদম খুঁটিয়ে খুঁটিয়ে ঝাড় দেওয়া সম্ভব নয়, তবুও যতটা সম্ভব চেষ্টা করি ঝাড় দিই, কিন্তু তারপরেও ধুলো এখানে ওখানে কোথা থেকে যে ঢুকে থাকে আমি সত্যিই বুঝতে পারছি না। প্রত্যেক দিন এতগুলো করে ধুলো বের হয়। এদিকে মায়ের শরীরটা আজকে একদমই ভালো নয়, সকাল থেকেই মায়ের শরীরটা খুবই অসুস্থ। মা যা হোক করে পুজো টুজো করে এসেছে, পুজো করে এই যে শুয়ে পড়েছে। তো যাই হোক, মা মুটুরি খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে এইখানটায় শুয়েছে। আর ইদানিং এত পরিমাণে গরম পড়েছে, সত্যিকারেরই শরীর অসুস্থ হয়ে যাচ্ছে সবার। আমার তো এখন মানে অস্থির অস্থির লাগছে, এই যে একটু স্নান করে আসতে ভালো লাগলো। আর সত্যি কথা বলতে কি, ঘর ঝাড় দিলে বা বাইরে ঝাড় দিলে ভীষণ পরিমাণে গরম লাগে, বিশেষ করে ঝাড় দেওয়া কাজটা না ভীষণ কষ্টের কাজ সংসারে, ঠিক আছে। তো শীতকালে ব্যাপারটা ঠিক আছে, কিন্তু গরমকালে ঝাড় দেওয়াটা ভীষণ পরিশ্রমের কাজ। তো যাই হোক, স্নান দান করে একটু খেয়ে নিয়েছি, মানে পুজোটা করে খেয়েছি, ঠিক আছে। পুজো করলাম, তারপরে এই যে খেয়ে নিলাম, খেয়ে টেয়ে দিয়ে এই যে এখন আসলাম রান্না করতে। ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না বলতে এই যে প্রথমে মাজা ভাজা হবে, আর উচ্ছাটাকে ভেজে নিলাম। আর আজ যেহেতু একাদশী, মা বলল মা আমিষ খাবে না, মা নিরামিষ খাবে। মায়ের একটা আলু ভাতে দিয়েছি, আর মাজা ভাজাটা নিরামিষ করেছি, আর উচ্ছা ভাজাটা মায়ের জন্য একটু আলাদা বের করে রেখেছি। আর এদিকে বাবা, আমার আর আমার বরের তিনজনের জন্য এই যে রান্না করছি কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল। মা বলেছিল ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করতে, আমার বর একটা ফুলকপি নিয়ে এসেছে, তো আমি বললাম যে তুমি আজকে খাবে না, তো আজকে করার দরকার নেই, ওটা কালকে করব, আজকে কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল করি। আর এই গরমে লঙ্কা গুঁড়াটা একদমই আমি অ্যাভয়েড করছি। সাধারণত কাঁচা লঙ্কা বাটা আর একটা শুকনো লঙ্কা দিই, তো সেগুলো দিয়ে আমি রান্না করি, তার জন্য আমার ঝোলের কালারটা এরকম দেখতে পাচ্ছেন। আর কাঁচকলা দিলে এমনিতেই কালার আসে না তরকারিতে। আর আমি ইদানিং কালারের দিকে আর যাচ্ছি না, যতটা সম্ভব শরীরকে সুস্থ রাখা যায় সেটাই চেষ্টা করছি, কারণ আমাদের বাড়িতে সবার প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের প্রবলেম, বুঝতে পারলেন তো। সেই জন্য যতটা সম্ভব লঙ্কা গুঁড়ো অ্যাভয়েড করছি। এদিকে উচ্ছে আলু চচ্চড়ি করে নিচ্ছি। উচ্ছে আলু চচ্চড়িতে একটু সর্ষে বাটা দিলাম। আর আমি একটু লাস্টে দেখিয়ে দিই যে কী কী তরকারি আমাদের বাড়িতে হয়েছে, মানে কী কী মেনু হয়েছে, ঠিক আছে। তো প্রথমে কাঁচকলা আলু মাছের ঝোলটা তো দেখিয়ে দিলাম। এদিকে এই যে উচ্ছে আলুর চচ্চড়ি, আর একটা কী হয়েছে জানেন, ওই যে কী বলে মাজা ভাজা। আর এই যে আলু ভাতে লঙ্কা রেখেছি ভেজে, মা এদিকে একটা ঝিঙা পুড়েছে, পান্তা খাবে যেহেতু, মানে গরম ভাতে জল ঢেলে খাবে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আজকের মেনু। আর এই যে উচ্ছের ভাজা। তো মা হচ্ছে সাধারণত জল ভাতের সঙ্গে তেতো খেতে ভীষণ ভালোবাসে, আমার অতটা ভালো লাগে না, কিন্তু মায়ের তার ভালো লাগে। যাই হোক, এখন এই যে বিকেলবেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি, একটুক্ষণ শুয়েছিলাম, ঘুম থেকে উঠে এই যে বাইরে একটু ঘোরাফেরা করছি। সত্যি কথা বলতে কি, আমাদের যে রুমটা একতলা বাড়ি তো প্রচণ্ড গরম জানেন, মানে ঘরে এক বিন্দু থাকা যায় না বিকেল 3টের পরে, মনে হয় যেন বাইরের দিকে বেরিয়ে আসতে পারলেই শান্তি, কিন্তু বাইরেও শান্তি নেই। গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এতটুকু নড়াচড়া করছে না, এতটুকু কোথাও হাওয়া নেই। আর আমাদের এদিকটা যেহেতু পাথুরে এলাকা, সেহেতু গরমের পরিমাণটাও বেশি।
আমি বলে দেবো আমাদের বাড়ি কোথায়, কেনই বা বলছি এতটা গরম। যাই হোক, এইখানে হঠাৎ করে একটা আমার কুমড়ো চোখে পড়লো, আমি এতদিন দেখিনি, এদিকটাতে আসা হয়নি। আর সন্ধ্যা দেওয়ার সময় যাই তো তখন সন্ধে হয়ে যায়, তখন অতটা খেয়াল করিনি। তো এই যে একটা কুমড়ো পড়েছে, আরও ওইদিকে চারটে কুমড়ো হয়েছে, আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। এখন বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে যেতে এই যে এখন বেরিয়ে পড়েছি, একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটার আছে। কালকে একটা বিয়ে বাড়ি আছে, তো সেই উপলক্ষে টুকটাক কিছু কেনাকাটা করব আর একটু আইব্রু করতে যাব। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা সাধারণ শাড়ি পরেছি, কিন্তু ক্যামেরাতে একটু হলেও উজ্জ্বল লাগছে। আর গরমে আপনারা ভাবছেন কী করে এই শাড়িটা পরছি। অ্যাকচুয়ালি সিল্কের শাড়ি পরলে আমার গরমে এতটা গরম লাগে না, যতটা সুতার শাড়ি কী হয় বলুন তো, সুতার শাড়িগুলো যদি মানে নরম হয়ে যায় তাহলে ঠিক আছে, কিন্তু যদি মড়মড় করে আমার যেন মনে হয় সুতার শাড়িতেই বেশি গরমটা লাগে। যাই হোক, আমার বরকে বলেছিলাম কালকে আমি খেয়েছি, আজকে আর খাবো না। সেদিন তো চিকেন পকোড়া খেলাম, তো ও বলছে তুমি আসবে আবার খাবে না, আমাকে লাগাচ্ছে। যাই হোক, আমি বললাম ঠিক আছে, অনেক দিন চাউমিন খাইনি, তাহলে আজকে তুমি আমাকে চাউমিন খাওয়াও। আর সত্যি কথা বলতে কি, বরের সঙ্গে মানে আসতে আর খেতে দুজনে মিলে একসঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।